এখন ঘড়িতে বাজে সকাল আটটা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এখন আমার একেবারে স্নান হয়ে গেছে, আর আজকে যেহেতু ঘুম থেকে অনেকটাই তাড়াতাড়ি উঠে পড়েছিলাম তাই তাড়াতাড়ি স্নানটাও করে নিয়েছি। আর আজকে টিফিনে তোমার বানাবো দই বড়া। আসলে দিদিভাই বলেছে দই বড়া খেতে খুব ইচ্ছে করছে, তা আমি বললাম ঠিক আছে, খেতে যখন ইচ্ছে করছে বাড়িতেই বানানো যাক। তো কালকেই বিউলির ডালটা ভিজিয়ে রেখেছিলাম, কালকে বিকেলেই করার কথা ছিল, কিন্তু কালকে আর শরীরটা ভালো লাগছিল না, যার কারণে আর করা হয়নি। তো ভাবলাম আজ সকালে টিফিনে আর তোমার দই বড়া বানিয়ে দিই। তো দই বড়া বানানোর জন্য প্রথমে আমি এখন গ্রিন চাটনি বানিয়ে নেব। আর গ্রিন চাটনির মধ্যে দিয়েছি ওই ধনে পাতা, এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, পরিমাণ মতো চিনি আর পরিমাণ মতো লবণ। তো মিক্সিতে ভালো করে পেস্ট করে নিলাম, আর তারপরে এখন বিউলির ডালটাকে বেটে নেব। আর বিউলির ডালে তোমার ওই যে বিউলির ডালটাকে কালকেই ভিজিয়ে রেখেছিলাম, আর কালকে যেহেতু ভিজিয়ে রেখেছিলাম তাই অনেকটাই নরম হয়ে গেছে, মানে হাতেই চ্যাপটানো যাচ্ছিলো। তো এখন এটাই ভালো করে পেস্ট করে নেব। তো বিউলির ডাল নিয়ে নিয়েছি আর কয়েক টুকরো আদা আর কিছু কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খাবে সে সেরকম পরিমাপে ঝালটা দেবে। আর এই দই বড়া খেতে কিন্তু বাড়িতে মানে দারুণ লাগে। তোমরা আজকে রেসিপিটা দেখো, আমি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে বিউলির ডালটা কিন্তু আমার মানে পেস্ট করা হয়ে গেছে, আর তারপর এখন ফেটে নেব। আর বিউলির ডালটাকে যত বেশি করে ফেটবে তত তোমার দেখবে মানে একদম নরম তুলতুলে হবে। তো এখন ভালো করে বিউলির ডালটাকে ফেটে নেব। তো হ্যান্ড ব্লেন্ডার থাকলে তো খুবই সুবিধা হয়, কিন্তু আমার কাছে এই মুহূর্তে হ্যান্ড ব্লেন্ডার ছিল না। আগে যেহেতু দই বড়া খুবই বানাতাম, তো আমার বাবার বাড়িতে ওটা রাখা আছে, আর নিয়ে আসা হয়নি। আর শ্বশুর বাড়িতে তো সেভাবে কোনোদিনও কিছু করা হয়নি, এই প্রথমই বলতে পারো। তো দই বড়া অনেকবারই করেছি, কিন্তু সেইভাবে আর কেনা হয়নি, তো হাতেই ফেটে নিতাম। আজকেও হাতে ফেটে নেব। তো এই বিউলির ডালটার মধ্যে আমি শুধু এক চামচ নুন দিয়েছিলাম, আর পেস্ট করার সময় শুধু আদা আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো এখন প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট ধরে ফেটাতে হবে। ফেটানোর পর একটা মানে জায়গার মধ্যে জল নেবে আর তাতে এক টুকরো বিউলির ডালটাকে দিয়ে দেবে। যদি ওপরে মানে আর কি ভেসে ওঠে তাহলে জানবে তোমার মানে মানে বিউলির ডালটা একদম পারফেক্টভাবে ফেটানো হয়েছে। আর যদি ভেসে না উঠে নিচে যদি ডুবেই থেকে যায় তাহলে জানবে ফেটানো হয়নি। তো আমারটা দেখলে দুটোই কিন্তু ভেসে উঠেছে।
তো এখন পরিমাণ মতো কড়াইতে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি, আর এখন বড়াগুলোকে ছোটো ছোটো সাইজ করে ভেজে নেব। তো চলো তোমরা তাকে রেসিপিটা দেখতে থাকো, আর আমি কিন্তু পুরো রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর যাকে তোমরা রেসিপিটা দেখবে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করা যাক। আসলে কালকের ভিডিওতে আমি একটা কথা বলেছিলাম লাস্টে, সেটা হচ্ছে তোমরা কি জানতে চাও আমার শারীরিক গঠন দেখে বা লক্ষণ দেখে বাড়ির সবাই কি বলছে ছেলে হবে না মেয়ে হবে? কিছু কিছু ক্ষেত্রে দেখবে আগেকার দিনে যদি কারো ঠাকুমা, দিদা বা বয়স্ক কোনো মহিলারা থাকে বাড়িতে, তারা দেখবে শারীরিক গঠন, লক্ষণ, তোমার ভাব দেখেই বুঝে যাবে ছেলে হবে না মেয়ে হবে। ঠিক সেই রকম আমার লক্ষণগুলো দেখে কে কী বলেছে আজকের ভিডিওতে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো প্রথমে বলি যে বাড়ির বড়রা বলে থাকে যে অনেক সময় দেখবে নাভি দেখে প্রেডিকশন করে, তো বলে নাকি নাভিটা যদি ফুলে থাকে, মানে গোল আকৃতি যদি হয়ে থাকে, তাহলে বলে নাকি মেয়ে হয়। আর নাভিটা যদি মুজে থাকে, মানে বন্ধ হওয়ার মতন যদি হয়ে থাকে, তাহলে বলে নাকি ছেলে হয়। তারপরে যেমন ধরো অনেকের গলা সরু হয়ে যায়, গলা সরু হওয়ার লক্ষণ হচ্ছে ছেলে হওয়া। তারপরে যেমন ধরো কারোর যদি শরীর খুবই ভালো থাকে, মানে শরীর অনেকে কি হয় প্রেগনেন্সি অবস্থাতে শুকিয়ে যায়, শরীর একদম ভেঙে যায়, তো সেক্ষেত্রে যদি শরীর ভেঙে যায়, শুকিয়ে যায়, তো সেখানে বলে নাকি ছেলে হয়। তারপর শরীর যেমন ভালো থাকে বা তোমার যদি শরীরটা একটু লাগে মোটা হোক, তাহলে বলে নাকি মেয়ে হয়। তো এগুলো আগেকার দিনের ঠাকুমা জেঠিমারা প্রেডিকশন করতো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কতটা সত্যি কতটা মিথ্যে সে ব্যাপারে আমার কিন্তু কোনো এক্সপিরিয়েন্স নেই। তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। নাভির নিচে দেখবে আমাদের একটা শিরা থাকে, তো সেই শিরাটা যদি পুরো সোজা থাকে তাহলে বলে নাকি ছেলে হয়, আর শিরাটা যদি কারোর একটু ব্যাকা থাকে তাহলে বলে নাকি মেয়ে হয়। তারপরে যেমন ধরো আমাদের যে এই মুহূর্তে ব্রেস্ট মিল্ক যেটা বের হয়, সেটা যদি কারোর একটা চ্যাটচ্যাটানি ভাব যেটা থাকে, তো সেই যদি চ্যাটচ্যাটানি ভাব থাকে তাহলে বলে নাকি ছেলে হয়। আর যদি পিওর সাদা বের হয় আর যদি কোনো চ্যাটচ্যাটানি ভাব না থাকে, জলের মতন থাকে, তাহলে বলে নাকি মেয়ে হয়। তারপরে যেমন ধরো কারোর যদি পা ফুলে যায় তো বলে নাকি ছেলে হয়। আমি কিন্তু সত্যি বলছি এগুলো কিছু জানি না, আমার সব কিন্তু শোনা কথা, কেউ আবার এইসব কথা শুনে হেসো না। আসলে আমিও এইসব ব্যাপারগুলো যে এমনটা নয় যে বিশ্বাস করি না, হতেই পারে। আসলে আগেকার দিনে ঠাকুমা জেঠিমারা যেগুলো বলে থাকতো সেগুলো সত্যি পুরো হান্ড্রেড পারসেন্ট সত্যি হতো। তো যেটুকু শোনা কথা সেগুলোই তোমাদের সাথে বলছি। তারপর যেমন ধরো পেটের আকৃতি দেখে বুঝতে পারতো, পেটের আকৃতি যদি পুরোটাই গোল থাকে তাহলে বলে নাকি মেয়ে হয়। তারপরে যেমন ধরো পেটের আকৃতি যদি একটু ছোচালো টাইপের থাকে তাহলে বলে নাকি ছেলে হয়।
তারপরে যেমন ধরো বলে নাকি বাঁ দিকে যদি মাথা থাকে বা বাঁ দিকটা যদি বেশি ভারী হয় তাহলে ছেলে হয়। এগুলো আগেকার দিনে ঠাকুমা জেঠিমারা আর কি বলতো। তো এবার তোমরা জানতে চাও যে আমার লক্ষণ দেখে সবাই কি বলছে। আসলে আমার হয়ে গিয়েছে দুমুখো টাইপের, মানে কিছু কিছু লক্ষণ হচ্ছে ছেলের দিকে আর কিছু কিছু লক্ষণ হচ্ছে মেয়ের দিকে। যেমন ধরো আমার বাঁ দিকটা বেশি ভারী লাগে, তো তোমাদেরকে তো বললামই বাঁ দিকে ভারী লাগার কারণ হচ্ছে ছেলে হওয়া। তো সেটা দেখে যেমন বলে ছেলে হবে, নাভি দেখে বলে যেমন ছেলে হবে, না নাভিটা একটু মতো মুঝে এসেছে, পুরোটা যে মুঝে এসেছে সেটা না। আসলে নাভিটা তখনই পুরোপুরি মুঝে আসবে যখন তোমার প্রায় আট ন মাস হবে সেরকম টাইমটাতে। এখন তো এই সবেমাত্র সাত মাস, মানে বলতে পারো জাস্ট শুরু হলো, জ্যৈষ্ঠ মাসে আমার সাত মাস সবেমাত্র শুরু হলো। তো সেখানে এখন একটু মতন মুঝে এসেছে। তারপর যেমন ধরো নাভির নিচে যে শিরার লাইনটা বললাম সেটা আমার যেমন পুরো সোজা আছে। তারপরে যেমন ধরো ব্রেস্ট মিল্ক যেটা বের হয় সেটা যেমন আমার চ্যাটচ্যাটানি টাইপের বের হয়। তো এই সব দেখে বাড়ির সবাই বলছে যে না ছেলে হবে। আবার যেমন ধরো মেয়ে হওয়ারও কিছু লক্ষণ আছে, এমনটা নয় যে মেয়ে হওয়ার কিছু লক্ষণ নেই। আমার যেমন পা ফোলেনি, তো পা ফোলার আমার একটা কারণ আমি নিজেই বের করেছি, সেটা হচ্ছে ডাক্তাররা অনেক সময় বলে শরীরে যদি হিমোগ্লোবিন কম থাকে তাহলে পা ফুলে যায়। তো আমার যেহেতু হিমোগ্লোবিনটা একদম পারফেক্ট আছে তার কারণে হয়তো পাটা ফোলেনি। পাটা আমার শুধুমাত্র একদিন ফুলেছিল, সেটা হচ্ছে গ্রহণের পরের দিনে। তো হতেই পারে গ্রহণে এতক্ষণ বসেছিলাম তো তার কারণে হয়তো হতে পারে। তাছাড়া কিন্তু এই সাত মাস পর্যন্ত আমার এখনও পর্যন্ত পা ফোলেনি। তারপরে যেমন ধরো আমার শরীরটা আগে যেমন ছিল এখনও একদম পারফেক্ট আছে, না আমি শুকিয়েছি না আমি মোটা হয়েছি, আগের মতনই আছে। তো সেক্ষেত্রে বলতে পারো মেয়ে হওয়ার একটা লক্ষণ আছে। তারপরে বলে নাকি ঘাড়টা সরু হলে ছেলে হয়, আমার কিন্তু ঘাড় একদমই সরু হয়নি, যেমনটা ছিল তেমনটাই আছে। পেটের আকৃতি দেখে যেমন বলে ছেলে হবে, কি যেহেতু আমার পেটটা পুরোটাই গোল নেই, ছোচালো টাইপের আছে। তবে আমার না ওই আইব্রোর থেকে একটু ভুঁড়ি ছিল, আইব্রোর থেকে বলাটা ভুল, মানে বিয়ের ঠিক কিছুদিন আগের থেকে বাড়িতে থাকার কারণে ভেজাল খাবারের জন্য একটু ভুঁড়ি জমেছিল, তো সেখানে হয়তো ভুঁড়িটার কারণেও হতে পারে। তো যাই হোক, কিছু কিছু ক্ষেত্রে যেমন বলে ছেলে হবে, আবার কিছু কিছু ক্ষেত্রে যেমন বলে মেয়ে হবে। তবে যখন কেউ বলে যে তোমার মেয়ে হবে, এই কথাটা শুনে যে কী তৃপ্তি বোধ হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, খুবই আনন্দ হয় মন থেকে। তবে এমনটা নয় যে ছেলে হবে বলে মুখটা আর কি চিমসে যায়, সেটাও না। তবে যেহেতু আমি প্রথম থেকে একটা মেয়ে চেয়ে এসেছি, তাই কেউ মেয়ে যদি বলে হবে তো আমার ভীষণ ভালো লাগে। ছেলে হলেও কিন্তু আমি ভীষণ খুশি হব, যাই হোক ছেলে হোক মেয়ে হোক সেটা তো আমারই সন্তান। তবে এই সব লক্ষণগুলো দেখে যেমন বাড়িতে বললামই তো, মানে কেউ বলে ছেলে হবে তো কেউ বলে মেয়ে হবে।
যা হবে হবে, সে নিয়ে কোনো মাথা ব্যথা নেই, সে যেন শুধু ভালো থাকে এইটুকুই কামনা। তো আমি যে লক্ষণগুলো বললাম, কার সাথে কি লক্ষণটা মেলে অবশ্যই কিন্তু জানাবে, তাহলে আমিও বলতে পারবো তোমাদের ছেলে হবে না মেয়ে হবে। আরেকটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে অনেকে এফএইচআর দেখে কিন্তু বুঝতে পারে ছেলে হবে না মেয়ে হবে। অনেকেই বলে এফএইচআর যদি কমের দিকে থাকে তাহলে মেয়ে হয়, আর এফ সরি এফএইচআর যদি কমের দিকে থাকে তাহলে বলে ছেলে হয়, আর এফএইচআর যদি বেশির দিকে থাকে মানে একশো ষাটের উপরে থাকে তাহলে বলে নাকি মেয়ে হয়। আর আমার এফএইচআর তো একশো বিয়াল্লিশ আছে। তো যাই হোক, দেখা যাক ছেলে হয় না মেয়ে হয়। তবে খুব এক্সাইটেড আছি মানে জানার জন্য, মানে সবারই মনে তো একটা আগ্রহ থাকে না যে আমার পেটের ভিতরে কি আছে, এক তিলে তিলে যে বড় হচ্ছে সে কে, তো এই জিনিসগুলো জানার তো সবারই খুব ইচ্ছা হয়। তো যাই হোক, তোমাদের কার সাথে কোন লক্ষণটা মিলে অবশ্যই কিন্তু আমাকে জানাবে, আমি আমারগুলো শেয়ার করলাম। আর তাছাড়া তোমরাও যদি কিছু লক্ষণ জানো ছেলে মেয়ে হবার, তো অবশ্যই কিন্তু সে লক্ষণগুলো আমাকেও শেয়ার করো, তাহলে আমিও বুঝতে পারবো।
বন্ধুরা, এখন আমি এই যে বসে পড়েছি, আর চোখে মুখের অবস্থা দেখলে আশা করি বুঝতে পারবে শরীর একদমই ভালো নেই, প্রচণ্ড ক্লান্ত লাগছে, আর এত পায়ে হাতে ব্যথা, মানে পায়ে কোমরে এত ব্যথা যে কিছু ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না, মনে হচ্ছে চুপচাপ শুধু শুয়ে থাকি আর ঘুমিয়ে যাই। তো এখন একাই বসে আছি, বাবুরা সব ওপরে গেছে, আমার আর ভালো লাগছে না তাই তো এইখানটাতে বসে আছি, কারণ একটু হাওয়া আসছে, আর ফ্যানের হাওয়াগুলো ভালো লাগছে না, গরম হাওয়া বেরোচ্ছে মনে হচ্ছে না, ওই জন্য এখানটাতে বসে আছি, একটু হাওয়া আসছে বলে। আর এই সাইডগুলোতে এত ব্যথা করছে পেটের এই এই সাইডগুলোতে, তো ওই জন্য খাওয়া দাওয়া খেয়ে চুপচাপ বসে আছি। দেখা যাক আজকের ভ্লগটা কতটা কন্টিনিউ করতে পারি। তো চলো তোমরা ভ্লগটা দেখতে থাকো।
ওইদিকে মানে দই বড়াটা হয়ে যাওয়ার পরে আমি পটল চিংড়িটা করে নিয়েছিলাম। আর তারপর কেন জানি না হঠাৎ করে শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো। তো শরীর খারাপ হলে এখন জানো তো আমি চুপটি করে বসে থাকি না, আমার মনে হয় চুপটি করে বসে থাকলে শরীরটা আরও বেশি অস্বস্তি লাগে। তো সেখানে আমি কি করি, কাজ খুঁজে বেড়াই, কী কাজ করব যে কাজটা করলে আমার শরীরটা ভালো থাকবে। আগে কি হতো, ভেঙে পড়তাম, নিজের মনটাকে সান্ত্বনা দিতে পারতাম না। তবে এখন একটাই নিজেকে সান্ত্বনা দিই, মানে মা তো হচ্ছি, তো সেখানে অনেক কিছু সহ্য করতে হয়, যেগুলো এখন থেকেই করছি। তো আমার মনে হয় যত আমি কাজবাজের মধ্যে থাকবো, মুডটাকে চেঞ্জ করব, তত মনে হয় শরীরটা আমার ঠিক থাকবে। আর যত আমি ভাববো আমার শরীর খারাপ, শরীর খারাপ, শরীর খারাপ, ততই মনে হয় যেন শরীরটা আরও দুর্বল হয়ে গেছে। তো এই জিনিসটা আমি কদিন ধরেই ফলো করছি বলে অতটা খারাপ লাগে না। তো এইদিকে শরীরটা একটু মানে কেমন ঝিমানি টাইপের লাগছিলো, শরীরে কোনো এনার্জি পাচ্ছিলাম না বলে ঘরের সমস্ত ফার্নিচারগুলো মুছতে লেগে গেছিলাম। তো সেখানে কিন্তু আমার শরীরের প্রতি কোনো ধ্যান ছিল না, শুধু মনে হচ্ছিলো কখন তাড়াতাড়ি কাজগুলো করি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে, আর কমেন্ট করতে একদমই ভুলবে না।